প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে আমি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতাটি পাঠ করার চেষ্টা করছি। যদি ভুলভাল হয় ক্ষমা করে দেবেন। আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠিছে প্রাণ, ওরে উথলি উঠেছে বারে, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে না রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরিজি উঠেছে দারুণ রুষে। হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাধেরে আজ কি প্রাণের সাধন। লহরীর পর লহরী তুলিয়া আঘাতের পর আঘাত কর, মাতিয়া যখন উঠিছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ। উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর। আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া। কেশ এলাইয়া ফুল কুড়াইয়া, রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া দেবরে পরাণ ডালি। শিখর হইতে শিখর ছুটিব, ভূধর হইতে ভূধর লুটিব, হেসে হেসে খলখল গেয়ে কলকল, তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন সেই মহাসাগরের গান। ওরে চারিদিকে মোর কি কারাগার ঘোর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। তো সবাইকে ধন্যবাদ। এই কবিতাটি কবির সঞ্চয়িতা বইয়ের একটি কবিতা, খুবই জনপ্রিয় কবিতা, অনেকেই আবৃত্তি করে থাকেন। আমিও ছেলেবেলায় কলেজে বিভিন্ন সময় আবৃত্তি করেছি, যদিও উচ্চারণটা অতটা স্পষ্ট নয়। তো আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমাকে একটু ফিডব্যাক দিবেন কেমন কবিতা হলো।
আসলে সঞ্চয়িতাতে তো অনেক ভালো ভালো অনেক অনেক কবিতা আছে, এর মধ্যে এই নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতাটি সবচাইতে বেশি জনপ্রিয় হয়েছে আমার ধারণা। অনেকেই কবিতাটি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আবৃত্তি করে থাকেন। আমারও ইচ্ছা হলো আপনাদের সাথে শেয়ার করার। যারা এই কবিতাটি আগে শুনেছেন সবারই নিশ্চয়ই ভালো লাগবে, যারা নতুন শুনছেন তারাও জানাবেন যে কেমন হলো আমার আবৃত্তিটি। তো আপনাদের সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এই কবিতাটি শোনার জন্য, আর পাঠটি শোনার জন্য। কেমন হয়েছে আপনারা সবাই জানাবেন। তো আমি এই কবিতাটি যখন পাঠ করছিলাম তখন আমার নিজেরই অনেক দিন পর পড়ার কারণে একটু উচ্চারণের সমস্যা হয়ে যাচ্ছিল। তো সমস্যার কারণে আমি অনেক সময়ে কোনো কোনো শব্দগুলো দুবার করে উচ্চারণ করেছি। দুবার করে উচ্চারণ উচ্চারণ করার কারণে একটু মনে হয় যে বড় হয়ে গেছে কিনা সেটা আমি বুঝতে পারি নাই। তা আপনারা যারা অভিজ্ঞ আছেন, যদি কেউ এই কবিতাটি সম্পর্কে জানেন বা আবৃত্তিটি করলে কিভাবে করলে ভালো হবে সেই ব্যাপারে একটু জানাবেন। তো আপনারা যারা আমার কবিতাটি শুনছেন সবার কাছে অনুরোধ থাকলো পুরো কবিতাটি শুনবেন, কারণ পুরো কবিতাটি যদি না শোনেন কবিতার কবি যেই ভাব ফুটিয়ে তুলতে চেয়েছেন সেটা হয়তো পুরোপুরি উপলব্ধি করতে পারবেন না। উপলব্ধি করে কবিতাটি শুনলে বেশ ভালো লাগবে কবি কি বলতে চেয়েছেন। আসলে কবিরা তো সরাসরি কখনো কোনো কিছুতে যুক্ত হয় না, তারা তাদের কবিতা এবং বইয়ের মাধ্যমেই সব কিছু ফুটিয়ে তোলে। তো আপনাদের সবাইকে ধন্যবাদ।